এটা হলো মুম্বাইয়ের রিয়েল। আপনারা কি চান মুম্বাই রিয়েল দেখতে? তো মুম্বাই আপনাদেরকে দেখাবো রিয়েল। এটা হলো মুম্বাই, এখানে এটা হলো মার্কেট, এটা হলো মুম্বাইয়ের রাতের লয় দিনের, এটা হচ্ছে দিনের সিন। উপরে উপরে সমুদ্র, ওদিকে আরো বিল্ডিং আছে। দেখেন এটা হলো মুম্বাই জুহু আলি। তো আমরা এটা কাজ করছি। দেখুন মুম্বাই গাড়ি আছে। আর এই পার্কটা কে কে চিনেন একটু কমেন্ট করবেন। এখানে আলাদা কাজ চলছে, আলাদা সাইড, অনেক উঁচু। আমি আছি এখন ষোলো তলায়, খুব একটা উপরে না, মাত্র ষোলো তলায় আছি। হুম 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 এটা হলো পানির ট্যাঙ্কি। হুম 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 দেখুন মুম্বাই রাত দেখবেন, দিন দেখবেন তো দিনকে রাত বলবেন। রাতের সিন আলাদা, রাতে রাতের বেলায় দেখতে মজা আলাদা। তো আমাদের লিফটে মাল চলে এলো।
সকালবেলায় যে গাছগুলাতে পাঠা গাছ এগুলা কাম চলছে, বলে আমার সামনে বলে কোনো উল্টা না শুনতে দেবে।
এই
মামি আবার এমন ভাবে খারাপ করে গাইল দিয়েছ গো, মুখ দেখাতে পারবে না বাড়িতে।
এবার এবার ওকে ফোন করেছিল দিয়ে বুলায়া শিখাচ্ছি, আমাকে মত করে শিখাবো ওকে বলবে
তারপরে মুখস্থ।
ঠিক আছে।
ওই লেফট লেফট, ওই ওই इधर आओ। अरे यार नीचे आओ ना, मेरा झाट की पकौड़ा खा लो।